আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো লইট্রা মাছ ভুনা, তো দেখতে থাকুন। এইখানে আমি কিছু সাগরের লইট্রা মাছ নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব থেতো করে রাখা পেঁয়াজ, পরিমাণ মতন রসুন বাটা, পরিমাণ মতো শুকনো মরীচ বাটা, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আস্ত কিছু কালিজিরার ফোড়ন দিয়ে দিব। ম্যারিনেট করে রেখেছিলাম লইট্টা মাছগুলো, সেগুলো এখন দিয়ে দিব। আর প্লেট ধুয়ে সামান্য পানি দিয়ে দিব, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব আর সামান্য একটু নেড়ে নিব। লইট্টা মাছে আমি আর পানি ব্যবহার করব না, এভাবেই হয়ে যাবে। আপনারা তো জানেনই লইট্টা মাছ অনেক বেশি নরম, ভেঙে গেছে একদমই, দেখতেই পারছেন। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব আর সামান্য একটু নেড়ে নেব। এই তো আমাদের লইট্টা মাছের তরকারি একদমই রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম লইট্টা মাছ ভুনা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এই সাগরের লইট্টা মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।